আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দ্বিতীয়বারের মতো লাইভে এসে গেলাম। সবাইকে কোথায় থেকে আছেন একটু যারা ফ্রি আছেন জয়েন করতে পারেন আমার সাথে। আজকের এই লাইভে আমরা একটা, আমি যে বিষয়টা নিয়ে মূলত কাজ করি ফেসবুক এবং ইউটিউবের জন্য ধাঁধা বা কুইজ কন্টেস্ট। তো আজকের এই লাইভে আমরা একটা কুইজ নিয়ে কাজ করব, ধাঁধা নিয়ে। ধাঁধাটা আপনাদের সবাইকে বলবো এবং এর উত্তর কিভাবে দিবেন, নিয়ম কানুন কি, এই বিষয়টা নিয়ে আজকে আলা আলোচনা করব। তো আমাকে আসলে শোনা যাচ্ছে কিনা যারা জয়েন করছেন তারা যদি একটু কমেন্ট করেন কেউ যে সাউন্ড কীরকম আছে। সাউন্ড নাকি অনেক সময় ডিস্টার্ব করে যারা লাইভ করে, যাদের লাইভ দেখে তারা বলে আর কি, এই থেকে শিখলাম। তো কেউ একজন কমেন্ট করে জানাতে পারেন যে সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে আমরা একটা ধাঁধা বলবো, আর এই ধাঁধাটার উত্তর দেয়া যাবে তেরো তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ধাঁধাটা বলার আগে একটু কুইজে অংশগ্রহণ করার নিয়মটা বলছি। নিয়ম হচ্ছে যে আমার যে লাইভ ভিডিওটাতে আমরা ধাঁধাটা দিচ্ছি, এই লাইভ ভিডিওটা কি করতে হবে, লাইক করতে হবে, দাদার উত্তরটা কমেন্টে লিখতে হবে, আর হচ্ছে ভিডিও লাইভ ভিডিওটা একটু শেয়ার করতে হবে। এই শর্ত হচ্ছে। তারেক ভাই, মোহাম্মদ তারেক কমেন্ট করছে, ঠিক আছে ভাই বলেন। জি ভাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করে জানানোর জন্য। তো যেটা বলতেছিলাম, কুইজে অংশগ্রহণ করার শর্ত হচ্ছে ভিডিওটা লাইক করতে হবে, তারপরে কমেন্টে সঠিক উত্তরটা লিখতে হবে, আর এই লাইভটা শেয়ার করতে হবে। ব্যাস, এই তিনটা কাজ করলেই আপনার অংশগ্রহণ করা হয়ে গেল, আর কিছুই করতে হবে না। আর এই কুই ধাঁধাটার উত্তর দেওয়া যাবে আগামী বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
কমেন্টের মাধ্যমে উত্তর দিতে হবে। আর উত্তর দিলে আমরা তারপরে যারা যারা এইভাবে আমাদেরকে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে সঠিক উত্তর লিখবে, আমরা প্রত্যেকের নাম আমরা লিস্ট করব। তারপরে ছোট ছোট টুকরা টুকরা কাগজের মধ্যে নামগুলি লিখব এবং আগামী বৃহস্পতিবার রাত দশটায় আমরা আবার লাইভে আসব। আগামী শুক্রবারেই হয়তো বা লাইভটা করতাম, কিন্তু আগামী শুক্রবার হয়তো বা শবে বরাত থাকবে যতটুকু শুনছি। তো শবে বরাতের দিন তো আর লাইভ করা যাবে না, এই জন্য এর আগের দিন বৃহস্পতিবার রাত দশটায় আমরা আবার লাইভে আসবো ইনশাল্লাহ। তখন এসে সকলের সামনে যারা যারা সঠিক উত্তরটা দিতে পারবে একটা বক্সের মধ্যে আমরা যেভাবে পুরস্কারটা দিই, যারা আমার ভিডিওগুলো দেখছেন বা দেখেন তারা তো জানেন আমার পুরস্কার দেওয়ার ধরন কীরকম, যে লটারির মাধ্যমে আমরা পুরস্কার দিই। আর এই এই লাইভ কন্টেস্টের এটাও এভাবেই হবে, যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের প্রত্যেকের নাম বক্সে থাকবে। এখান থেকে আমরা দুইজনকে পুরস্কৃত করব আর প্রত্যেকে পাবে মোবাইল রিচার্জ, কারণ এখান থেকে তো আর পুরস্কার কেউর বাড়িতে পাঠানো সম্ভব হবে না, এই জন্য পুরস্কার হিসাবে থাকবে একশো টাকা মোবাইল রিচার্জ। তো আমরা <clears throat> যারা যারা পুরস্কার পাবে আমরা লাইভে এসে নাম ঘোষণা করব, তারপরে আমরা তাদের সাথে ইনবক্সে যোগাযোগ আমাদের সাথে করলে আমরা তাদেরকে ইনবক্সে নক দেব, আমাদের সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ মোবাইলে রিচার্জ করে দেব। এটা হচ্ছে আমার মূল বিষয়। তো যারা যারা অংশগ্রহণ করতে চান ইনশাল্লাহ করতে পারেন, এই সামান্য, কারণ আর ইউটিউবে বা ফেসবুকে যে আমরা এখন আসি, ফেসবুকে ঢোকার পরে ব্রাউজিং করতে গেলে এমবি খরচ হয়, কিন্তু একজনের ভিডিওতে লাইক দিলে বা শেয়ার করলে, লাইক দিলে শেয়ার করলে আর কমেন্ট করলে তো আর কোনো টাকা খরচ হয় না বা অতিরিক্ত এমবিও খরচ হয় না। তাহলে আপনারা যারা আছেন একটু কিপটামি না কইরা, আমি একজন সাধারণ গরিব মানুষ, নতুন একজন ফেসবুকার বলতে পারেন বা ইউটিউবার যাই বলেন, তো নতুনভাবে একটা কিছু করার চেষ্টা করতেছি। তো সবাই মিলে যদি আমার একটু লাইক টাইক দিয়া শেয়ার টিয়ার কইরা যদি দেন তাহলে আপনাদের তো কোনো ক্ষতি নাই। আপনাদের যেহেতু কোনো ক্ষতি নাই তাহলে এই কাজটা তো করতেই পারেন। আর আমার যদি উপকার হয়ে যায়, আপনার নিজেরও ক্ষতি হইল না, আমার একটু যদি উপকার হয়, তো এই কাজটা তো সবাই করতেই পারেন। কিন্তু আমি দেখছি আমার ভিডিওগুলো এক হাজার, দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার ভিউ হইতেছে, কিন্তু লাইক আসে কত? এই পরিচিত যে কয়জন আছে দশ পনেরো বিশ জন, তারাই লাইক দেয়। আসলে এত খারাপ ভিডিও তো মনে হয় না আমি বানাই, কারণ আমি যেরকম ভিডিও বানাই একই ধরনের ভিডিও আরও অসংখ্য মানুষ বানাইতেছে। তো প্রত্যেকের এখানে পাঁচ হাজার ভিউ হইলে দেখা যাইতেছে যে আপনার পাঁচ হাজার ভিউ হইলে পাঁচশো লাইক এসে যান, কারণ আমার এইরকমভাবে মানুষ লাইক দেয় না, কমেন্টও করে না, বুঝতেছি না আসলে আর কি। আচ্ছা যাই হোক, সকলের প্রতি অনুরোধ থাকবে বা দাবি থাকবে বলতে পারেন, যাই বলি। তো সবাই যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো না লাগে এটাও আমাকে একটু কমেন্ট করে বলবেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগে না, বা কোন কোন জায়গাতে সমস্যা আছে যদি আমাকে একটু ধরায় দেন, তাহলে হয়তো বা মানে আমি একটু উপকার পাই আর কি, যে কোন জায়গাতে সমস্যা আছে এই জায়গাটা সমাধান কইরা আমি সামনে আগানোর চেষ্টা করি। আর যদি সমস্যা না থাকে তাইলেও এটা বলতে পারেন যে ভাই ভালো হয়েছে, এইটুকু বললে তো আর ক্ষতি নাই, বা সামনে আগায় যান, একটু সহযোগিতা করতে পারেন বা একজনের কাছে শেয়ার করতে পারেন ভিডিওটা, এটা তো হইতেই পারে। যারা যারা এখনো আছেন কেউ কেউ চাইলে আমাকে একটু কমেন্ট করে কিছু পরামর্শ দিতে পারেন। আমি তো সকলের পরামর্শ নিয়ে একটু সামনে আগাইতে চাইতেছি, এই আর কি। আচ্ছা যাক, আমরা কথা আর বেশি বাড়াবো না, ভিডিও বেশি বড় করব না। তাহলে আমরা আমাদের যে আজকের যে দাদাটা দাদাটা একটু বলে দিই, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলেই বুঝতে পারবেন। আর দাদাটা হচ্ছে, কমেন্টেও আমি লিখে দেব ইনশাল্লাহ। মধ্যখানে আসল জিনিস, চার দেওয়ালের ঘর, ভেঙে গড়তে বলো যদি গায়ে আসে জ্বর। এটা কোন জিনিস? এরকম একটা জিনিস আছে, মধ্যখানে আসল জিনিস, মাঝখানেই থাকে আর চারপাশে দেয়ালের ঘর, যেটা সহজে যদি একটু বোঝায় বলি। আর এই জিনিসটা ভাঙলে দ্বিতীয়বার আর গড়া কোনোভাবেই সম্ভব না, একবার ভেঙে ফেললে। মধ্যখানে দাদাটা এরকম, মধ্যখানে আসল জিনিস, চার দেয়ালের ঘর, ভেঙে গড়তে বলো যদি গায়ে আসে জ্বর। যাই হোক, যদি কেউ বুঝতে না পারেন কমেন্ট করতে পারেন, আর কমেন্টের মধ্যে আমি দাদাটা এইভাবেই লিখে দেব, আপনারা কমেন্ট সেকশন থেকেও দেখে তারপরে নিতে পারেন আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর দাদায় অংশগ্রহণ করবেন সবাই, পুরস্কার বড় বিষয় না, পুরস্কার এক টাকার জিনিস হইলেও এটা পুরস্কার পুরস্কারই স্মৃতি হিসেবে অনেকেই অনেক কিছু রাখে। তো সামান্য কিছু যদি হয়, পুরস্কারের কথা তো এরকমই যে আমি একটা কিছু পাইছি। আমি গত কয়েকদিন আগে, দুই তিন দিন আগে যেই ভৈরব বাণিজ্য মেলায় গেছিলাম, ওইখানে যে ভিডিওগুলো করছি, ধারাবাহিকভাবে ভিডিও আপলোড হইতেছে। তো গতকালকে আমি যে মেলার প্রথম ভিডিওটা আপলোড করছি, একজন ভাই ছিল, তাকে একটা দাদা জিজ্ঞেস করছিলাম, লাল টুকটুক ছোট মামা, গায়ে তার অনেক জামা। তো সে একটু চিন্তা করার পরে খুব সহজে উত্তরটা দিতে পারছে। দেওয়ার পরে সে প্রথম ব্যক্তি ছিল সে গতকালকের এই পরশু দিনের, কিন্তু পরবর্তীতে সে পাইছে একটা ব্রাশ। তো একটা ব্রাশ পাওয়ার পরে সে কিন্তু অনেক খুশি হয়েছে। একটা ব্রাশ পাইছে, ব্যাস একটা ব্রাশের দাম আর কত, বিশ তিরিশ বা পঁয়ত্রিশ টাকা, এর বেশি তো না। কিন্তু সে অনেক খুশি হয়েছে যে ভাই পুরস্কার বড় বিষয় না, আমি যে অংশগ্রহণ করতে পারছি, যাই পুরস্কার পাইছি এটাই বলো। তারপর আরেক ভাই একটা কলম পাইছিল, সেও বলছে ভাই স্মৃতি হিসাবে রাইখা দিমু যে একটা প্রতিযোগিতার মতোই অংশগ্রহণ কইরা পুরস্কার পাইছি। তা আসলে পুরস্কারটা বড় বিষয় না, অংশগ্রহণ করাটাই বড় বিষয়। আর খেলায় হার জিত থাকবেই, তেমনই যে কোনো প্রতিযোগিতাই হোক হার জিত তো থাকবেই। তো সবাই অংশগ্রহণ করবেন আশা করি, ভালো লাগবে। সবাইকে নিয়ে সামনের দিকে আগায় যেতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে একজন অসুস্থ মানুষ, চিকিৎসাধীন অবস্থায় আছি। আর চিকিৎসার জন্যই মূলত বিদেশ প্রবাস ছেড়ে বাংলাদেশে আসা। আর এখনও ডাক্তারের ট্রিটমেন্ট চলতেছে, এইভাবেই চলতেছে আর কি। তো সবাই দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। একজন ভাই এখন প্রশ্ন করছে, হামিম মোস্তাফিজ মুস্তাফির তামিম, আপনার বাড়ি কই ভাই? আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কুলিয়ারচর উপজেলা, পৌরসভা আলী আকবরী গ্রাম, পৌরসভার আট নং ওয়ার্ড। আর আমার বাসা হচ্ছে কুলিয়ারচর বাজারে, কুলিয়ারচর উপজেলা সদর বাজারে আমার বাসা। হামিম ভাই, আপনার বাড়ি কোথায় একটু বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।